থিয়েটারের আগেই তো আপনি টেলিভিশনের তালিকাভুক্ত শিল্পী হয়ে গেলেন, নাকি থিয়েটারটা আগে ঢুকলেন?
না না, আগে থিয়েটার হয়েছে।
থিয়েটারের সংযুক্তিটা কিভাবে ঘটলো আফজাল ভাই?
থিয়েটারে আমি তো আর্ট কলেজে পড়তাম।
হ্যাঁ,
আমি আর্ট কলেজের সাংস্কৃতিক সম্পাদক ছিলাম।
আচ্ছা,
পঁচিশ বছর রজত জয়ন্তী একটা অনুষ্ঠান, সাত দিন ব্যাপী একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেই অনুষ্ঠানে আমার একটা প্রস্তাবনা ছিল যে শিল্পীরা অভিনয় করবে, একটা নাটক হোক। এই নাটকটাতে আমাদের যে ব্যাকস্টেজ সাপোর্ট, আমরা তো ওগুলো কিছু বুঝতাম না, অভিনয় মানে অভিনয় বুঝতাম, থিয়েটারটা কিভাবে হয় এটা তো জানতাম না।
হুম হুম হুম, হ্যাঁ, পেছনে যেটা বিশাল কর্মযোগ্য থাকে।
হ্যাঁ, ওই কর্মযজ্ঞটা করে দিয়েছিলেন ঢাকা থিয়েটার।
আচ্ছা,
অভিনয় শেষ হওয়ার পর ঢাকা থিয়েটারের পরিচালক উনি আমাকে বলেন যে তুমি কি সিরিয়াসলি থিয়েটার করতে চাও? তো শব্দটা আমার খুব কানে লেগেছিল, সিরিয়াসলি থিয়েটার করা কি?
হুম,
আর তার আগ পর্যন্ত তো থিয়েটার মানে অভিনয়, হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি থিয়েটারটা কি ওটা বুঝতে আমি ঢাকা থিয়েটারে জয়েন করি।
তো আমরা করছি, অভিনয় করছি, এটা আবার সিরিয়াস কি? আচ্ছা,
ঢোকার পরে মনে হয়েছে যে এর আগে আমি যা যা করতাম
কিছু হয়নি আসলে।
ওসবের চেয়ে এটি করা সবচাইতে শ্রেয়তর কাজ হবে। এর কারণ হলো এখানে আমি অভিনয় করতে পারি, এখানে আমি মঞ্চ নির্মাণ করতে পারি, পোশাক পরিকল্পনায় কাজ করতে পারি, নানান ধরনের নানান ধরনের কাজ করতে পারি, যে কাজগুলোয় আমার আগ্রহ আছে
আচ্ছা, মানে ওই ক্ষেত্রটা বেশ বড় তখন মনে হচ্ছে যে এখানে আসলে ইমপ্লিমেন্ট করা যায়।
বড় অবশ্যই। এবং সেই বড়টা কিরকম যে আমরা তো তখন আসলে যখন যোগ দিয়েছি তখন তো আমরা মিলনায়তনও ঝাড়ু দিতাম, মানে তখন সময়টা এরকম ছিল যে আমরা কোনো ভাড়া মানুষ পেতাম না, মানে করতে হতো এই কারণে যে ভাড়া নিতে গেলেও তো পয়সা লাগে,
হুম, হ্যাঁ, মানে নিজেরাই সবকিছু করতে হতো। তাই তো,
শুধু ভাড়ার মধ্যে ভাড়া হচ্ছে একটা ঠেলা গাড়ি ভাড়া করতে হতো মালামাল নিয়ে যাওয়া আসার জন্য, কিন্তু সেটাতে তোলা এবং ঠেলে নেওয়া সেটাও করতে হতো
ও জাস্ট নিয়ে মালামাল নিয়ে আনার জন্য, করার জন্য। তো শুধু ঠেলাগাড়ির উপর নির্ভর করলে হচ্ছে না।
না। আরেকটা ব্যাপার হচ্ছে কি যে ওই ভয়টাও ছিল মনে, যারা আমাদের চেয়ে বড়, আমাদের চেয়ে আগে যারা থিয়েটার করছেন, তারা আমাদের লক্ষ্য করছেন যে আমরা কতটা মনোযোগী।
আচ্ছা, তার উপর তো আবার নির্ভর করছে পরবর্তী স্টেপ।
তারপর পর নির্ভর করছে যে আমি দলে কিভাবে থাকবো।
হুম, আপনি যে সময়টা ঢুকলেন তখন কি ফরিদি ভাইও একই সময়ে আপনার পরে এসছে?
না, আমার পরে এসছে। হ্যাঁ, আমার আগে রাইসুল ইসলাম আসাদ, আল মনসুর, হাবিবুল হাসান, পীযূষ বন্দ্যোপাধ্যায়, এরা।
আচ্ছা,
আমি ঢোকার সাথে সাথে শিমুল ইউসুফ, সুবর্ণ মোস্তাফা, নায়লা আজাদ, নূপুর, ফরিদি, জহিরুদ্দিন পেয়ার, আমরা একসাথে আসি প্রায় কাছাকাছি সময়।
হুম, মানে দারুণ একটা সার্কেল ছিল তখন।
অসাধারণ সার্কেল ছিল। আমরা মানে সবাই স্ব ক্ষেত্রে এরকম একটা অবস্থান তৈরি করতে পেরেছিল যে আমার যারা বাইরের দলের বাইরের বন্ধু বান্ধব তারা খুবই অবাক হতো, বলতো যে তোরা এতগুলো কই মাছ এই একটা হাঁড়িতে নাসিরুদ্দিন ইউসুফ রাখে কেমন করে।
হুম, কই মাছ কেমনে করে সবাই মানে এত বেশি মেধাবী, মানে অনেকগুলো মানুষ একসঙ্গে হয়ে তারপর হচ্ছে মানে ওই ওই সার্কেলটা, মানে এটা একটা অ্যামেজিং। প্রত্যেকে স্ব স্ব জায়গায় এত বেশি নিজেদেরকে মানে নিজেদের গুণে গুণান্বিত, মানে দারুণ দারুণ।
আসলে যেটা এখন আসলে ভাবারও ভাবিও না আমরা যে এই যে মানুষগুলো প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যে সম্পর্ক, যে সমীহের সম্পর্ক, আবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, হ্যাঁ, আবার পা টানা সম্পর্ক, মানে সব একসঙ্গে চলতো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
অদ্ভুত একটা সম্পর্ক ছিল। আমি মনে করি যে একটা মানে সৌভাগ্য আমাদের যে এরকম একটা সময়কে পেয়েছি, এরকম মানুষদের মধ্যে বেড়ে উঠতে পেরেছি।
তারপরে আপনি ওইখানে প্রথম মঞ্চ নাটক কোনটা দিয়ে শুরু করলেন?
প্রথম শুরু করি যেটি আমি আর্ট কলেজে করেছিলাম, বিদায় মোনালিসা, আল মনসুরের লেখা ছিল।
আচ্ছা।
ওটি আবার ঢাকা থিয়েটার করেছিলেন কিছুদিনের জন্যে। সম্ভবত ওখানে আমি করেছিলাম বিধায় এখানে ওই চরিত্রটি আমাকে আবার দেয়া হয়েছিল। তারপর এক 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 করে যে নতুন নাটকগুলো হয়েছে, সংবাদ কার্টুন, বিদায় মোনালিসা, মুনতাসির ফ্যান্টাসি, শকুন্তলা।
এরপর পরে আপনি টেলিভিশনে, তখন তো আসলে বাংলাদেশ টেলিভিশন নামেই ছিল নাকি না ডিআইটি তে ছিল টেলিভিশনের অফিস?
ডিআইটিতে ছিল, ডিআইটিতে ছিল যখন, তখন আমি একটা নাটক করেছিলাম, কিন্তু সে নাটকটা প্রচারিত হয়নি এবং আমার সৌভাগ্য যে হয়নি,
কেন?
কারণ ওই নাটকটাতে অনেক গুণী অভিনেতারা অভিনয় করেছিলেন যারা প্রত্যেকে টেলিভিশন মাধ্যমটি বোঝে।
আচ্ছা।
তা আমি তো তখন বুঝতাম না। যখন একটা প্রিভিউ হয়েছিল তখন দেখা গেছে যে আমি পারতপক্ষে কোথাও নাই, হ্যাঁ, কোথাও হাত দেখা যাচ্ছে, কোথাও কান দেখা যাচ্ছে, এরকম। এবং খুব কেঁদেছিলাম দেখবার দেখবার পর। এবং ডিআইটিতে দেখেছিলাম, আমার মনে আছে যে ডিআইটি থেকে কাঁদতে কাঁদতে আমি তখন শেরেবাংলা নগর থাকি, আমি এই পুরো রাস্তাটা হাঁটতে হাঁটতে এবং কাঁদতে কাঁদতে গিয়েছিলাম।
বেঁচে যাওয়ার মতো অবস্থা। ঠিক আছে। এরপর আপনি নিয়মিত অভিনয় শুরু করেন কোন সাল, মানে কোন সাল থেকে?
না, আমি ঢাকা থিয়েটারে যোগ দিই পঁচাত্তর থেকে, তখন থেকে আমি অভিনয় নিয়মিত।
টেলিভিশনে একই সময় পঁচাত্তরের ওখান থেকে শুরু করলেন।
টেলিভিশন পঁচাত্তর, পঁচাত্তরেই।
তো আপনার টেলিভিশনে প্রথম প্রচারিত যে নাটকটি, যেটা তো হলো না, এর পরের নাটকটার প্রডিউসার কে ছিলেন?
আব্দুল আল মামুন।
আচ্ছা, মানে মামুন ভাইয়ের হাত দিয়ে প্রথম হচ্ছে আপনার, মানে ওইটা যদি বাদ দিই তার মানে
হ্যাঁ, মানে টেলিভিশনে আমি টুকটাক অনুষ্ঠান করতাম, তরুণদের একটা অনুষ্ঠান হতো, সেখানে কবিতা পড়তাম। ওই এরকম একটা কবিতা উনি শুনেছিলেন, সুকান্ত ভট্টাচার্যের আঠারো বছর বয়স। ওই কবিতাটা শুনবার পর উনি আমাকে ডেকে পাঠান।
মামুন ভাই
হ্যাঁ, ডেকে পাঠিয়ে একটা স্ক্রিপ্ট ধরিয়ে দেন। ওই কবিতাটা পড়া দেখে আমাকে ডেকে খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করান। সেই থেকে টেলিভিশনটাও মোটামুটি অভিনয় করা শুরু করলাম।
মানে অ্যাটলিস্ট তো আগের দুঃখটা গুছলো যে না ঠিক আছে পরেরটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এমন একজন মানুষের হাত দিয়ে টেলিভিশনের যাত্রা শুরু হলো যার কাছ থেকে বহু কিছু শেখা গেছে। আমরা এমন একটা সময় পেয়েছি যা সৌভাগ্যের। এইসব মানুষগুলো অনেক বড় মাপের মানুষ, কিন্তু প্রত্যেককে অভিভাবক হিসেবে পেয়েছিলাম।
ততক্ষণে আপনি হচ্ছে ওই চারুকলার পড়াশোনাটাও কমপ্লিট হয়ে গেল, পঁচাত্তরের পঁচাত্তর শেষ হয়ে গেল।
পঁচাত্তরে শেষ হয়ে গেল।
এরপরে আপনি মানে কর্মজীবনে চিন্তা করলেন কি, তখন কি ওই কি করবেন, কি ঠিক করলেন সে সময়?
ওটা কিছুদিন পর যখন মনে হলো যে আমরা বন্ধু বান্ধব যারা একসঙ্গে থিয়েটার করতাম, দেখতাম যে কেউই আমরা থিয়েটার ছাড়া কিছু করি না।
হুম
দু একজন যারা মনে করলো করবে না, তারা যে অন্য পেশার চেষ্টা করলো, কিন্তু আমরা একবার একমাত্র যে যখন যে সময়টা ঘুমাচ্ছি ওই সময়টি ছাড়া বাকি সকল সময়টাই কিন্তু থিয়েটার কেন্দ্রিক ছিল আমার।
হুম সারা
পারস্পরিক সম্পর্ক, আড্ডা, মহড়া, নাটক, থিয়েটার, থিয়েটার, থিয়েটার। তো তখন আমাদের সবারই মনে হয়েছিল যে অভিনয় ছাড়া অন্য কিছু এটাই করব, মানে এটাই আমাদের পেশা হবে, পরিচয় হবে।
মানে এটাতেই আমরা একদম নিয়মিত হয়ে থাকবো।
তো একটা পর্যায়ে গিয়ে মনে হলো যে আবেগের বাইরেও তো বাস্তবতা একটা বিষয় আছে, খেয়ে পরে তো বাঁচতে হবে, খেয়ে পরে বাঁচতে হবে।
হুম, চলতে গেলে টাকা লাগে, থাকতে খেয়ে পরে বাঁচতে হবে, একদমই তাই।
যখন পড়াশোনা করেছি তখন পরিবার থেকে টাকা এসেছে, থিয়েটার করার জন্য তার পরিবার থেকে তখন মনে হচ্ছে যে কিছু একটা করা দরকার।
টাকা আসবে না।
তো আমি কখনো চাকরি বাকরির কথা ভাবিনি, কারণ আমার মনে হয়েছে যে আমি আর্ট কলেজে পড়াশোনা করেছি, আমি ছবি আঁকতে পারি, আমি ডিজাইনিংটা বুঝি, আমি ইচ্ছা করলে এসব নিয়ে তো কাজ করতে পারি।
হুম
আর বিজ্ঞাপনের প্রতি এক ধরনের দুর্বলতা ছিল, মানে এমন না যে বিজ্ঞাপন নিয়ে প্রতিষ্ঠান করবো তা না, মানে দুর্বলতা ছিল, কারণ বিজ্ঞাপন একটা আর্ট, মানে ওখানে একটা ক্রিয়েটিভিটি আছে।
হুম ভালো লাগতো, মানে ওই জায়গাটা আর্ট, আর্টের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বহু আগে থেকে রেডিওতে আমার যে হ্যাঁ আমার যে গ্রামটা, ওই গ্রামটা তো আসলে একেবারেই সীমান্তবর্তী গ্রাম, তো তার মানে আমাদের ওই দিকটা কিন্তু অনেক বেশি মানুষ, ঢাকার টেলিভিশন কিন্তু ওখানে পৌঁছাতো না।
বিজ্ঞাপন শুনতাম এরকম। হ্যাঁ, আচ্ছা, তার মানে দূরদর্শন, আকাশবাণী কলকাতা, ওগুলো শোনা হতো।
হ্যাঁ, ও ও এগুলাই শোনা হতো, মানে ওই এলাকার লোকজন তাই দেখতো, তাই শুনতো। তখন বিজ্ঞাপন অনেক শুনতাম রেডিওতে, প্রত্যেকটা মানুষ বিজ্ঞাপন শুনতো, আর বিজ্ঞাপনের ভাষা, অভিনয় রেডিওতে খুবই ইন্টারেস্টিং ছিল।
হুম হুম
তো এই অনেকদিন পর আবার যখন মনে হলো যে একটা পেশা বেছে নিতে হবে, তখন মনে হলো যে এটি আমার জন্য উপযুক্ত হবে এই কারণে যে আমি তো এই এই কাজগুলো
জানি আসলে।
জানি, এগুলো বিজ্ঞাপনের কাজে লাগবে। এই মনে হলো যে ঠিক আছে, তাহলে এটা এই ক্ষেত্রেই কাজ করব।